এই গাছগুলোতে অনেক দিন যাবৎ খাবার দেওয়া হয় না, কারণ এখন তো এই গাছে ফুল নাই, যার কারণে এই গাছে গরজ নাই। তো গাছটাকে ভালো রাখতে গেলে তো একটু খাবারের প্রয়োজন, সেই জন্য আমি আজকে গাছে কিছু খাবার দিব। কি খাবার দিচ্ছি এটা আপনাদের সাথে তুলে ধরব। আশা করি অবশ্যই আমার জিনিসটা দেখবেন, ফলো করবেন এবং সেই অনুপাতে যারা ছাদ বাগান করেন তারা এইভাবে গাছে খাবার দিবেন। এই যে এইগুলো হলো চা পাতার তরল, এই যে দেখুন, এই যে চা পাতার তরল। আমি চা পাতা পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিব। এই যে দেখুন, এই যে চা পাতার তরল, এটা দুর্দান্ত কাজ করে গাছের পটাশের অভাব দূর করে, তারপর আয়রনের ঘাটতি দূর করে। যদিও পাতাবাহার জাতীয় গাছগুলোতে লাগে না, তবুও গাছগুলোকে সুন্দর রাখার জন্য, গ্রোথটা ভালো রাখার জন্য এর কোনো বিকল্প নেই। এই যে আমি একটা বাগান বিলাস গাছ আছে, এটাতে একটু দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে একটা বেলি ফুলের গাছ আছে, এই গাছটা এই যে বোতলে ভরে দিয়ে দিব, খাবারটা আস্তে আস্তে পেয়ে যাবে। তারপরে এই যে একটা ফুলের গাছ, এটা তো একটু দিয়ে দিব। তারপর এই যে এখানে একটা মাধবীলতা গাছ আছে, যদিও এখন ফুল ফুটবে না, তবুও একটু দিয়ে দিব। তা এই যে কত রকমের জৈব সার আমরা তৈরি করতে পারি। দেখুন এই যে চা পাতির তরল, এটাতে কিন্তু ঘন হয়ে গেছে, আর একটু পানি মিক্স করতে হবে, আর একটু পানি মিক্স করে দিই তাহলে ভালো হয়। এই যে আমার লেবু গাছটাতে ফুলে ভরে গেছে, এই গাছটাতে একটু চাপাতির তরল আমি দিয়ে দিব। এই যে এই যে আমার আম গাছে বোল এসেছে, আরও আসতেছে, তো এই গাছটাতে একটু চাপাতির তরল দিয়ে দিব। এই যে এই বোতলে করে দিয়ে দিব, বোতলের ভিতর ভরে ভরে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, এটা গাছ পেয়ে যাবে। এটা আমার একটা 12 মাসি বড়ই গাছ, ফুল গাছ, এটা তো আমি একটু এই চাপাতির তরলটা দিয়ে দিব। এটার পাতা কিছুদিন পর পর পুড়ে যায়। এই যে বোতলে ভরে ভরে দিয়ে দিচ্ছি।
এইসব উপাদান কিন্তু বিনা পয়সায় ঘরে বসেই তৈরি করা যায়। এই চাপাতি কোথা থেকে যোগান দেই, কোথা থেকে পাই? আমি স্কুলে আমাদের সবসময় রং চা খাওয়া হয়, সেই রং চার থেকে যে চা পাতা অতিরিক্ত হয় সেইগুলো আমি নিয়ে আসি। আমার আয়াকে বলে রেখেছি যে এই চাপাতি তোমরা ফেলে দিবা না, এই যে এই চাপাতি আমার জন্য রেখে দিবা, ওরা রেখে দেয়। আমি সেগুলোকে জমিয়ে এটা আবার পানিতে ভিজিয়ে রাখি, রেখে এই গাছের গোড়ায় সেই পানিটা দিয়ে দিই। তো এই যে আবার আরও রয়ে গেছে, এটা আবার পানিতে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে আবার এটার যে রসটা বের হবে সেটা আমি গাছে দিয়ে দিই। কারণ <clears throat> বাসায় যেটা করি সেটা তো ওই অরিজিনাল সিদ্ধ পানিটাই রেখে দিতে পারি, আর স্কুলে তো সেই রং চাটা খেয়ে ফেলি, চা পাতাটা বেশি হয়। এটা শুকিয়ে জৈব সারও তৈরি করি, আবার মাঝে মাঝে পানিতে ভিজিয়ে রেখে দেই, সেই পানিটাও আমি গাছের গোড়ায় দিয়ে দিই। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, এবং যারা বাগানি তারা এইভাবে জৈব সার তৈরি করবেন আর গাছে দিবেন, ইনশাল্লাহ গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে, ফুল ফল পর্যাপ্ত দিবে। আমার বরবটি গাছটা দেখুন কত সুন্দর গ্রোথ। এই যে এইসব খাবার দিয়েই কিন্তু আমি আমার গাছের গ্রোথ বাড়িয়েছি এবং ফল ফুল যা পাওয়ার আমি পাই ইনশাল্লাহ। এই যে এই সমস্ত গাছগুলোতেই আমি এই খাবারগুলো দিয়ে দিই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।